একটি সুন্দর গল্প আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। জীবনবোধের একটি গল্প, জীবনের শিক্ষার একটি গল্প। আমরা অনেকেই ভাগ্যের উপর দোহাই দিই, মানে ঠিক আছে আমার ভাগ্য, হ্যাঁ ভাগ্য অবশ্যই একটা ফ্যাক্টর, কিন্তু অনেক সময় আমাদের কঠোর পরিশ্রম, ইচ্ছা শক্তি এবং ডিটারমিনেশন আমাদের ভাগ্যকেও কিন্তু বদল করে। এরকমই একটি ছোট্ট গল্প। একজন গুরুর আশ্রমে অনেক শিষ্য শিক্ষা নিতেন, থাকতেন। তখনকার দিনে গুরুর কাছে শিক্ষা নিতে গেলে তাদেরকে গুরুর বাসস্থানেই থাকতে হতো, সেটা আমরা সবাই জানি। তো এরকম অনেক শিষ্য রয়েছে, তারা সবাই শিক্ষা গ্রহণ করছে গুরুর কাছে, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে পড়াশোনায়। কিন্তু একজন শিষ্য যার পড়াশোনাই একদম ভালো লাগতো না, সে তাকে যাই শেখাতেন গুরু, সে কিছুই আত্মস্থ করতে পারতো না। দিনের পর দিন এইভাবে চলার পরে গুরুমশাই বললেন, দেখি তোমার হাতের রেখাটা দেখি, কেন তোমার বিদ্যা শিক্ষা হয় না, কেন তুমি কিছু আত্মস্থ করতে পারো না, গ্রহণ করতে পারো না? তখন গুরু সেই শিষ্যের হাতের রেখা দেখে বললেন যে তোমার হাতে বিদ্যার রেখাই নেই। দেখো এদের হাতে দেখো এই রেখাটা বিদ্যার, কি সুন্দর বিদ্যার রেখা আছে, এই রকম এই রেখাটা, কিন্তু তোমার হাতে তো সেরকম কোনো রেখাই দেখা যাচ্ছে না। তুমি বরং গৃহে ফিরে যাও, সেখানে গিয়ে তুমি নিজের বাবা মার কাছেই থাকো। তারপরে সেই শিষ্য কাঁদতে কাঁদতে গুরুর আশ্রম ছেড়ে গৃহে ফিরে গেল এবং গুরুমশাই তার অন্য শিষ্যদের হাতে যে রেখাটি দেখিয়েছিলেন বিদ্যার রেখা, সেই শিষ্যটি কী করলো, তার হাতে ওই রকম একটি রেখা কেটে, ছুরি দিয়ে হোক যে কোনো জিনিস দিয়ে হোক কেটে তৈরি করে নিল। তার হাত থেকে গল গল করে রক্ত ঝরছে। সেই হাত নিয়ে সে ছুটে ছুটে গুরুর আশ্রমে এলো। গুরুকে বলল, দেখুন গুরুমশাই, আপনি বলেছিলেন আমার হাতে বিদ্যার রেখা নেই, কিন্তু এই যে দেখুন আমার হাতে বিদ্যার রেখা তৈরি হয়েছে, আমি এবার পড়াশোনা করতে পারবো তো? আমি আপনার আশ্রমে শিক্ষা গ্রহণ করতে পারবো তো? আপনি আমাকে শিক্ষা গ্রহণে সুযোগ দেবেন তো? গুরুমশাই তখন সঙ্গে সঙ্গে সেই শিষ্যটিকে জড়িয়ে ধরলেন, ধরে বললেন, অবশ্যই তুমি শিক্ষা গ্রহণ করতে পারবে। তুমি যখন এত আগ্রহী শিক্ষা গ্রহণ করতে যে নিজের হাতেই তুমি বিদ্যার রেখা তৈরি করে নিয়েছো, তোমাকে শিক্ষা গ্রহণ থেকে আর কেউ আটকাতে পারবে না। তারপরে সেই শিষ্য গুরুর আশ্রমেই শিক্ষা গ্রহণ করতে লাগলো এবং অন্যান্য শিষ্যদের থেকে শিক্ষায়, বুদ্ধিতে, বিদ্যায় অনেক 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 বেশি এগিয়ে গেল।
এই গল্পটির থেকে আমরা এটাই বুঝতে পারি, আমরা যখন কোনো কিছু করব, এই ডিটারমিনেশনটা একবার নিয়ে নিই, তখন কিন্তু আর কেউই কোনো কিছুই আমাদের সেই রেখার পরিবর্তন করতে পারে না। আমাদের ভাগ্যের রেখা আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি ইচ্ছে শক্তি, পরিশ্রম এবং ডিটারমিনেশনের মাধ্যমে। সুন্দর একটি গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।